গাইবান্ধার লাল মরিচ বা শুকনো মরিচের কদর রয়েছে দেশব্যাপী। ব্রহ্মপুত্র, তিস্তা ও যমুনা নদী বেষ্টিত জেলার ৪ উপজেলার চর দ্বীপচরের শত শত বিঘা জমিতে মরিচের ব্যাপক ফলন হয়েছে। সাধারণত বন্যার পানি নেমে যাওয়ার পরেই চরের পলিমাটিতে বীজ ছিটিয়ে ২-৩ বার নিড়ানি দিলেই বিনা সারে বিস্তর ফলন হয় মরিচের। ফুলছড়ি উপজেলায় মরিচ চাষ বেশি হওয়ায় এখানে জেলার একমাত্র মরিচের হাট বসে। গজারিয়া ইউনিয়নের ব্রহ্মপুত্র সংলগ্ন হাটে বিভিন্ন চরসহ প্রচুর মরিচ আসে। ফুলছড়ি মরিচ হাট নামে পরিচিত এই হাট এখন লাল মরিচের আমদানিতে রঙিন হয়ে উঠেছে। গাইবান্ধা সদর, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার চর অঞ্চল ও জামালপুরের দেওয়ানগঞ্জের কয়েকটি চর থেকে কৃষকরা মরিচ বিক্রি করতে আসেন। সপ্তাহের শনি ও মঙ্গলবার দুই দিনেই সকাল ৭টা থেকে এ হাট বসে। প্রতি হাটে ২,০০০ মনের বেশি মরিচ বিক্রি হয় বলে জানান হাট ইজারাদার। হাটে গিয়ে দেখা যায় সূর্য ওঠার পর থেকেই হাটে আসতে থাকে এই মরিচ। নৌকা এবং ঘোড়ার গাড়িতে করে ফুলছড়ি উপজেলার ট্যাংরাকান্দি, মোল্লাচর, খোলাবাড়ি, ফজলুপুর, এরেন্ডাবাড়ি, উড়িয়া, ফুলছড়ি, সাঘাটা ও সুন্দরগঞ্জ উপজেলার চরাঞ্চল এবং জামালপুর জেলার দেওয়ানগঞ্জের বকশীগঞ্জের কয়েকটি চর থেকে কৃষক ও পাইকাররা মরিচ বিক্রি করতে এসেছেন। লাল টুকটুকে মরিচের সাজানো বস্তায় কানায় কানায় ভরে উঠেছে হাট। নাম প্রকাশ না করা সত্ত্বে এ হাটের এক প্রতিনিধি বলেন, ফুলছড়ি হাটে হাইব্রিড বগুড়ার জাত এবং স্থানীয় জাতের শুকনো মরিচ বেশি আমদানি হয়। দেশের বিভিন্ন জেলা থেকে যেমন বগুড়া, রাজশাহী, রংপুর, ঢাকা সহ বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরাও এ হাট থেকে শুকনো মরিচ কিনে নিয়ে যান। পার্শ্ববর্তী জেলা বগুড়া থেকে ফুলছড়ি হাটে মরিচ কিনতে এসেছেন সিরাজুল ইসলাম নামে এক ব্যাপারী। তিনি জানান, ভোরবেলা ট্রাক নিয়ে এ হাটে মরিচ কিনতে এসেছেন। এবার হাটে মরিচের দাম খুব চড়া, তবে ফুলছড়ির মরিচ ভালো মানের।
ব্যবসায়ী। আমি স্কয়ার, প্রাণ এবং ফ্রেশ কোম্পানিতে আমি মাল দিই। আমরা বিভিন্ন কোম্পানির ডিলার এবং এই গাইবান্ধা ডিস্ট্রিক্ট ফুলছড়ি উপজেলা এই হাটে হাজার হাজার মন মাল ওঠে এবং আমরা 10-15টা ব্যাপারী প্রতি হাটে 300, 400, 500 মন করে আমরা মাল কিনি, বিভিন্ন কোম্পানি আমরা মাল দিই।
লাল মরিচ, এটা বগুড়ার গাইবান্ধার দেশি মরিচ, এটা এলচি ইম্পোর্ট না, এটা দেশি মরিচ। এই এলাকায় উৎপাদন হয়, চর এলাকায় বিভিন্ন চর থেকে এই মরিচটা আসে। আসার পর আমরা ক্রয় করে চাতালে নেগা প্রসেস করি, করে বিভিন্ন কোম্পানিতে দিই। এখানকার এই মরিচ ব্যবসা, মরিচের ফসল হওয়ার জন্য অনেক চর এলাকা কৃষক লাভবান হয়েছে এবং আমরা ব্যবসাদাররা লাভবান হয়েছি। আমাদের এই বাংলাদেশ সরকার যদি ভারতের মরিচকে ক্রয় না করে, যদি আমাকে দেশি মরিচটাই ক্রয় করে, তাহলে গ্যারেজটা আরও খুশি হবে, আরও উৎপাদন করবে।
পাইকারি মরিচ কেনার জন্য দিনাজপুরের ঘোড়াঘাট থেকে এসেছেন ব্যাপারী খলিলুর রহমান। তিনি বলেন, প্রতি বছরেই এ হাট থেকে শুকনা মরিচ কিনে দিনাজপুরের বিভিন্ন হাট বাজারে বিক্রি করেন।
সমস্যা, নিজস্ব জায়গা নাই, তারপরে শেড ঘর নাই, লেফটিন নাই। অনেক দূর দূর দূরান্ত ব্যাপারীরা আসে, তারা বৃষ্টির টাইমে মাল কেনা বাদ দিয়ে যায় এক জায়গায় নুগা থাকে। এই অবস্থা হাটের।